অবস্থা কেন? তার নিচের মধ্যে কেন নামাইলা? সে কি আগে থেকেই নিচে ছিল? তার ভাই কাছে বৈশা রইছে, জবাব দেয়, হুজুর আগে এখানে ছিল না। কই কোথায় ছিল? কই আগে খাটের উপরে ছিল। আমি বড় কষ্ট নিয়া মনে মনে চিন্তা করি, হাই রে লোকটা এখনো মারা গেল না, তার ভিতরটা এখনো টুকটুক করে তার বুকটা লড়ে, কেমনে তারে খাটের দিকে নামাইয়া ফ্লোরের মধ্যে মেঝের মধ্যে তারে শুয়াইয়া দিছে। আমি দেখি তার দুইটা সন্তান ওই জায়গাটার মধ্যে বসা, তার ভাই বসা, তার স্ত্রী বসা। আমি জিজ্ঞাসা করলাম, কেমনে তোমরা তারে নামায়া দিছো? এই লোকটা কত কষ্ট করছে, কত পরিশ্রম করছে, কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করলো, লোকটা এখনো মারা গেছে না, মৃত্যুবরণ করার আগে কেমনে তারে তোমরা খাটের দিকে নামায়া দিছ? তার মানে বোঝা যায় ওই সময়টাতে দাঁড়াইয়া আমি চিন্তা করি, আল্লাহ রে, একটা দিন তো আমারও আসবে, আমি যখন মারা যাব এই দামি খাটের মধ্যে আমারে রাখবে না, এই খাটে আমারে রাখবে না রে, এই জাজিমে আমারে রাখবে না। আরে একটা রাত্র তো দূরের কথা, একটা ঘন্টা সময় আমারে দিবে না রে। এই রে কেমনে আমার নিচে নামায়া বাদ দিয়া দিব, কেমনে আমার নিচে শুয়ায়া বান্দিয়া দিব, কেমনে তোমারে আমার তিনটা বান্দিয়া দিব। এ যুবক, চিন্তা কইরা দেখছো নি? একটা বার নিজের চিন্তা করো, আজকে যদি মরণ হই তোমার এই লাশটা পাহারা দেওয়ার জন্য পর্যন্ত মানুষ খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? এ ভাই, তোর দুইটা পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, ভাই রে একটু মনোযোগ দিয়া কথাগুলো শোন। তুই নামাজ পড়িস না, আমি তোরে বলবো, তুই নামাজের কথা তোরে পড়ে বলি। আগে চিন্তা কর, নামাজ না পড়িরা যদি কবরে যাস তোর উপায়টা কি হবে একটা বার চিন্তা করে যা। তুই আল্লাহর জিকির করিস না, কর না কইরা কবরে গেলে কেমনে বাঁচবে একটা বার চিন্তা করে যা। এই আমার যুবক ভাই, কেমনে তুমি নেশার দিকে অগ্রসর হয়ে যাও, কেমনে তুমি মা বাবার কথার অবাধ্য হয়ে যাও। এতক্ষণ পর্যন্ত বড় সুন্দর চমৎকার ভাষায় হাফেজ নজরুল ইসলাম হুজুর মা বাবার খেদমতের কথাগুলো বলে গেলেন। এ আমার সিমরানের বাবা, বাবা রে, যেই কথাটা বলতেছিলাম বাবা একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। ওই মৃত্যুর সময় আপনার আমার সবার ঘরের দরজায় আসবে কি আসবে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওরে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হইবা। আমার হেলাল ভাই কই, হুজুর আমরা প্রতি বছর কবরবাসীর স্মরণের এই মাহফিলটা করি, আপনি কবরবাসীদের সম্পর্কে আলোচনা করবেন। বাজান, কি কবরবাসীদের সম্পর্কে আলোচনা করব একটু করে শুনে যান। আমাদের মৃত্যুর ভয় আমাদের অন্তরের ভিতরে নাই, আমরা মারা যাব এই চিন্তা করি না, আমরা কিয়ামতের ময়দানে উঠবো এই চিন্তাও আমাদের মধ্যে নাই। আপনি কইবেন হুজুর কে বলছে আমরা মরার চিন্তা করি না? সত্যি করে বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবেন নি, যদি সত্যি মৃত্যুর ভয় থাকতো আপনি আপনার ভাইয়ের উপর জুলুম করতে পারতেন না। সত্যি যদি মৃত্যুর ভয় থাকতো আপনি সম্পদের লোভে মানুষকে ঠকাইতে পারতেন।